গত বছর শিল্পের সমাধানে বার্ষিক টার্গেট ছিল
1 লক্ষ শিল্পীদেরকে সাহায্য করা, যাতে উদ্যোক্তারা পেয়েছিলেন নতুন ব্যবসা গড়ে তোলার সুযোগ। এই বছর আবার আসছে সেই উদ্যোগ, 2 লক্ষ এমএসএমইদেরকে টার্গেট করে। 10ই থেকে 28শে নভেম্বর পর্যন্ত রাজ্যের প্রতিটি ব্লক, মিউনিসিপ্যালিটি আর KMC ওয়ার্ডে চলবে এই ক্যাম্প। উদ্যোক্তারা শিখবে Bhabishyat Credit Card Scheme আর অ্যাপ্লিকেশন প্রসেস। এই স্কিমের মাধ্যমে প্রাপ্ত হয়ে সহজ ঋণ, 5 লক্ষ টাকা পর্যন্ত লোন, যাতে হবে বছরে মাত্র 4% সুদ।
18 থেকে 55 বছর বয়সী যে কেউ আবেদন করতে পারবেন।
এখানে শুধু ঋণ নয়, শেখানো হবে প্রজেক্ট রিপোর্ট বানানো, নিজের পণ্য বাজারে তোলা আর ডিজিটালভাবে ব্যবসা বাড়ানোর উপায়। এই উদ্যোগের লক্ষ্য হল 2 লক্ষ নতুন আবেদন এবং 5 লক্ষ শিল্পী ও তাঁতিকে রাজ্যের সঙ্গে যুক্ত করা। সাথে আছে পেন্ডিং ক্লিয়ারেন্সের সমাধান আর পাওয়ার, পলিউশন, ফায়ার সব একসাথে। নতুন ইউনিট থেকে পুরনো ব্যবসা, সবাই পাবে নতুন গতি।
এসএমই আড্ডাতে থাকুন।
জানুন আরও এমএসএমই আপডেট আর সাফল্যের গল্প।